রাস্তাঘাটে অনেক কুত্তা বিড়াল রাস্তা দিয়ে দৌড় দেয়, ছাগল মাগল হাঁস মুরগি, মানে বিভিন্ন ঝামেলা আর কি, ছোট বাচ্চারা দৌড় দেয় মাঝে মাঝে। তাটাতে একটা প্রবলেম, রাত্রেবেলা একটা প্রবলেম, রাত্রেবেলা নাকি ঝামেলা হয় শুনছিলাম, কিন্তু এটা হাসা না মিশা আমি শিওর জানি না। বিয়া কার এটা?
ভিডিও করা বাদ দেও।
কে ভিডিও করে বাদ দিম কে? আমার আবির ছোট ভাই কইতাছে কে ভিডিও করে বাদ দেও, মানব ভাই খাও, মিষ্টি দুইটা দে নাই নেও, ওই দিতাছে দাদা দিতাছে, খাও নেও।
বাপ হয় আমার এটা।
ওই দেন একটা ব্যাং লাভ দিল, হয়তো আপনারা ক্যামেরা দেখবেন কি দেখছেন কিনা বুঝতে পারলাম না, এটা আমার চোখের সামনে একদম প্রত্যেক একটা বিমানের মতো আর কি ব্যাং ফাল দিল। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আজকে বেরোলাম সকাল সকালে, তো এখন বাজে 9:30, 9:20-এ বেরোইছি, অলরেডি 10 মিনিট হয়েছে, যেহেতু হেঁটে হেঁটে যাইতেছি। আর পিছনে একটা গাড়িও নাই, রাস্তা একদম ফাঁকা, এই পাশ অনেক ফাঁকা। আমাদের এলাকা অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে অনেক গাড়ি ঘোড়া চলাচল পারতেছে না, নাই কারেন্ট। তো এই পরিস্থিতি আর কি। আজকে গাড়ি নিয়ে বেরোমো, কোথায় যাবো শিওর তাও জানি না, তো বেরোইলাম। অনেক বৃষ্টি হয়েছে কিন্তু দিক দিয়ে, আমাদের দিক দিয়ে সবুজ শস্য ফল দেখেন একদম সবুজ সবুজ লাগতেছে, একদম গ্রিন গ্রিন অবস্থা ভাব হয়ে গেছে। আর ওইদিকে মানুষজন ওয়া কাটতেছে, মানে ধান কাটতেছে যেটা বলে। আর এদিকে পানি বেজে গেছে বৃষ্টি হওয়াতে, আর কারেন্টও চলে গেছে আমাদের এলাকায়। ফোনও ভালোভাবে চার্জ করতে পারি না, মাত্র 20% চার্জ আছে। তো চলেন আগে গাড়ির কাছে যাই, আজকে গাড়ি নিয়ে যাবো, কোথাও যাবো, হয়তো মজার কোনো হানে যাবো আজকে, এরকম একটা ব্যাপার আর কি। আর এই যে ফাইনালি গাড়ির কাছে এসে পড়ছি, এই যে গাড়ি রেডি স্টার্ট দিয়ে গাড়িটা একটু মুছ টুস দিলাম, কারণ গাড়িতে অনেক ময়লা ছিল, হালকা পাতলা বৃষ্টি হয়েছে। আর ওই যে আবির দাঁড়ায় আছে, আমরা দুইজন এক লগে একটা বিয়ে টিপে যাইতেছি, মূলত আবিরের মামার বিয়ে আজকে। এই যে গাড়িটা স্টার্ট দেওয়াই আছে। আর দেখুন হ্যান্ডব্রেকটা নামামো গাড়ির, এই যে হ্যান্ডব্রেকে বাতি জ্বলেছে, নামাই দিচ্ছি, দিতে লাগাই একটু আগাইয়া পাশান গাড়ি ব্যাগ দিতেছি। তো চলেন আমরা খুব তাড়াতাড়ি বেরোবো আজকে, বিয়ে বাড়িতে যাবো, সেরকম না বেরোলে মজা হবে। আর সাথে তো আবির থাকছেই, আবিরের জন্য আজকে যাইতেছি বিয়েতে, তা নাহলে যাইতাম না আজকে। আজকে অবস্থা, দেশের অবস্থা বেশি একটা ভালো নাই, তার জন্য আর কি। আবির তুমি গেটটা লাগাই দাও, বাইরে যাই। হ্যাঁ, আর আমাদের গাড়ি দেওয়ার কথা ছিল একটা সময়, আর এখন বাজতেছে প্রায় 3টার মতো, কয়েক মিনিট কম আছে, 5-10 মিনিট। আর আমরা এলাকার ভিতর দিয়ে যাইতেছি, আবিরের খুব জুলুম, তার জন্য সামনে দিছি, আমি এতক্ষণ পিছনে ছিলাম, পরে সামনে দিলাম, ও সামনে যাইতেছে, কারণ ও প্রাইভেট, ও তাড়াতাড়ি নিয়ে যাইতে পারবো, বাট আমি একটু হাইস্ট তো তাই আমার একটু যাইতে লেট হইব আর কি, মানে বড় গাড়ি যেহেতু চালাইতে একটু কষ্ট আর কি। আর আমরা এলাকার একটা কোনো একটা রাস্তাতে যাইতেছি, ও আর যেহেতু সামনে দিছি, ও গেলে গাড়িটা একটু হালকা পাতলা সাজান দিতে পারে, নাও দিতে পারে, তার জন্য বললাম যে তুমি খিচ্চা টাইনা যাও, আমি তোমার পেছন পেছন আসতেছি, তার জন্য ওর আগে দিলাম। আর আমরা যে এলাকাতে যাইতেছি এলাকাটা বেশি একটা ভালো না, কারণ অনেক রাস্তাঘাটে অনেক কুত্তা বিড়াল রাস্তা দিয়ে দৌড় দেয়, ছাগল মাগল হাঁস মুরগি, মানে বিভিন্ন ঝামেলা আর কি, ছোটো বাচ্চারা দৌড় দেয় মাঝে মাঝে, তো তার কারণে একটু সেফলি যাইতে হবে আমাদের। আর আমরা যে বিয়ে বাড়িতে যাইতেছি, মানে বরের বাড়িতে, বরের বাড়ি থেকে যাবো কন্যার বাড়িতে, তো যে রাস্তা দিয়ে আমরা যাইতেছি বরের বাড়িতে, সেই রাস্তাটা এরকমই, দুই পাশেই বন্ধ মানে দুই পাশে ক্ষেত, দুই পাশে পানি, ওয়া গাছে ধান, আর মাঝখান দিয়ে একটা বন্ধের ভিতর দিয়ে একটা রাস্তা। বাট রাস্তাটা খুবই সুন্দর, দেখার মতো একটা রাস্তা, খুব কিউট একটা রাস্তা। এই রাস্তাটা দিয়ে বিকেলবেলা আসলে আড্ডা মারার একটা জায়গা। এই বিকেলবেলা এদিক দিয়ে ফুচকার দোকান কিংবা আপনার এমনি বিভিন্ন দোকানপাট বসে, অনেক পোলাপান আছে, ছেলে মেয়ে আছে, এই জায়গায় বসে আড্ডা ঠাড্ডা দেয়। এটা একটা আড্ডা মারার একটা জায়গা। যে রাস্তাটা দিয়ে আমরা যাইতেছি, দুই পাশে বন্ধ, মাঝখান দিয়ে রাস্তাটা সাইড দিয়ে দেখার মতো একটা রাস্তা। রাস্তাটা খুবই সুন্দর। আর এই রাস্তাটাতে একটা প্রবলেম, রাত্রেবেলা একটা প্রবলেম, রাত্রেবেলা নাকি ঝামেলা হয় শুনছিলাম, কিন্তু এটা হাসা না মিশা আমি শিওর জানি না। তো যাইতেছি, এই রাস্তাটা দিয়ে যাইতে হবে কোন বরের বাড়িতে। তো আমরা দুইটা গাড়ি আছি, ওই একটা গাড়ি আর আমি পিছনে, ওর সামনে দিছি আর আমি পিছন পিছন যাইতেছি, কারণ আমি চিনি না ও যে বাড়িতে যাবো ওই বাড়িটা ও চিনে, তার কারণ ওর আগে দিছি আর আমি পিছিয়ে পিছিয়ে যাইতেছি। তো চলেন আগে বিয়া বাড়িতে যাই, আজকে সেরকম লেভেলে মজা হবে, ফুর্তি হবে। যেহেতু বিয়ে বাড়ি তো বুঝতে তো পারতেন কোনো কিছুর অভাব নাই, সব কিছুই আছে আর কি। আর গাড়ি তো সাত হয় না, আজকে গেলাম তোর ভাই মামা যাবো না কে যেন যাবো। আর যে বিয়াতে আসছে আমরা নিজেদের বিয়া, তো ওই যে ওই জড়াই যাবো। আর রেডি আসতেছে, আর গাড়ি এনে রাখছি এই একটু সেফলি জায়গা, কারণ যেখান থেকে রাস্তা আর এদিকে ব্যানার লাগানো খুবই খারাপ, মানে ইচ্ছা করে লাগাই দিয়ে বাঁচতে যাও গা। আমার সময় তাই বাজার দেন হয়েছে লাভিরে গাড়ি ভিতরে, পরে আমি একটা ধমক মারছি, পরে আর কি ছাইড়া দিছে, বাজায় নাই। পরে আমি পিছনে আসছিলাম, তার কোনো ধমক মারছে না, ঠিক হয়েছে না বের কোনটা খুলে রাখছি, এটা মডেলিয়া ভাই গাড়ির।
কি ফেলেছে দিছ নো? তোমার ড্যাশবোর্ড ম্যাট বিছানার জন্য ইয়ে হুক আছে, ম্যাট বাজায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ড্যাশবোর্ড হুক আছে। তো এই আর কি আমরা যে বিয়ে বাড়িতে আইসা বললাম, তো আমরা একটু পরে এখান থেকে বেরোবো। তো জামাই রেডি হইতেছে, আর ওই জায়গায় লাগেজ মাকে সব ওঠানো হয়েছে অলরেডি, শুধু জামাই আসলে আমরা দেন উঠে পড়বো এখান থেকে। আর আবির তো প্রাইভেট নিয়ে যাবো, এনতে ঘুরে যাই একটু। হ্যাঁ, তো আমরা যেদিক দিয়ে আসলাম ওদিকে রাস্তাটা অনেক ভাঙাচোরা, নিচে গাড়ি বাইজা পড়ে, যে নিচে কিটের লগে বাজে, তাই ভাবছি এদিক দিয়ে আর যাম না। তাই ভাবছিলাম যে এই যে রাস্তাটা আছে এই দিয়ে একটু হলে আমরা ঘুরে যাবো, তাই আমাগুলোকে সেভ হবো, খরচ একটু বেশি হলেও নিজেদের একটু সেভ হবো। আমরা যে বিয়ে বাড়িতে আসছি, বৃষ্টি অনেক বৃষ্টিতে ভিজা যাইতেছি, গাই দেন বৃষ্টি এমন খুব বাজে অবস্থা। এই যে আমার ক্যামেরার উপর পড়তেছে, শরীরের উপর পড়তেছে। তো আমরা 4-5 জন লোক কোনোরকম ভাবে দাঁড়ায় আছি একটা টাম্বুর নিচে, বাট এখানে একটু উঁচা, পানিটা পড়ে দুই দিকে চলে যাইতেছে, আর আমরা মাঝখানে নিচে দাঁড়ায় আছি, দেখি আল্লাহর রহমত আছে আমাদের কোন জায়গায় বসতে দেয়। এই যে মাহিমের শরীরে অনেক পানি পড়তেছে এখানে, এই তোমার শার্ট পুরাটা ভিজে গেছে আবির, তোমার শার্ট পুরাটা ভিজে গেছে, মোজ দিতেছে। আবির তুমি এটা পরিষ্কার করে দাও, চেয়ারটা মোজ দাও, এই জন্য চেয়ার মোজ দাও, চেয়ারটা মোজ দাও, হয় না মোজ লাগাও। এই যে আমরা টেবিলে বৃষ্টি ভিতরে বয়ে রয়েছি, আর এই বিয়ে বৃষ্টি ভিতরে বয়ে দাওয়াত খামু। মাহিমের অবস্থা খুব খারাপ, ভিজে গেছে মাহিমের। মুসা মুসা আবির এটা আমরা অনেক বয়ে জায়গায় তুমি খাওয়া যায় খালি মুসবা। এই যে আমরা খাইতে বসছি, ডিম আছে, রোস্ট, সালাদ। আর তোমার কি দিছে? তোমার ছোট বলছে না, একদম ছোট পড়ছে। হ্যাঁ, তোমার মুখে মাহিমে বেশি দিছে না, বেশি হয়েছে না গো।
আমার নাম তাসিন। তাসিন
তাসিন তাসিন তা উল্টা বলেছে নাম। সবসময় আমাদের দই মিষ্টি, আর এই যে গরু দিছে, ও 2-3 টুকটা খাইছি আর খাওয়া পারতাছি না, ভালো মন্দ ভালো লাগে না আমার কাছে, গরম কোনো কিছু নর্মাল কোনো কিছু আর আবার হয়ে যেত। খাও ভাই খাও, মিষ্টি দুইটা নাই না, ওই যে দিতেছে দাদা দিতেছে, খাও নাও।
বাপ হয় আমার এটা।
আর এই যে মাহিমের পাতে ছোটটা পড়ছে, আবিরের পাতে বড়টা পড়ছে, মাহিমের একটু উস পিস দেখতেছে, একটু মাহিমের দরকার আসছিল। দেন খাই কেমনে করে আবির, খাও শোনো বাবু, খাও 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 খাও।
তোমার বউরে দেখাম আমি, খাও। তো চলেন আমরা এখন খাবার দাবার শুরু করি। মাহিন তো যাই হোক, আমরা দুইটা গাড়ি আজকে বিয়েতে আসছি, খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে দুইটা গাড়ি আবার কন্যাকে নিয়ে বরের বাড়ির দিকে যাইতেছি, মানে যেখানে বর তার বউকে রাখবে। তো এই আর কি। তো রাস্তা অনেক বৃষ্টি, টিপটিপে বৃষ্টি, অনেক ঝামেলা, মানে দিনকালের অবস্থা বেশি একটা ভালো না, এমনি টিপটিপে বৃষ্টি, বৃষ্টিতে গাড়ি চালানোর সমস্যা। আর যে রাস্তা দিয়ে আসছি রাস্তাটা একদমই চাপা, শুধু আঁকা বাঁকা, ডাইনে বামে ডাইনে বামে ঘুরতে হয় আঁকা বাঁকা। তো যাইতে থাকি। আর কন্যা বাড়িতে বরের বাড়িতে বেশি সম্ভব নামাই দিয়ে আর বেশি দেরি করবো না, কারণ রাস্তাঘাটের পরিস্থিতি তেমন একটা ভালো দেখতেছি না, গাড়ি ঘোড়া নাই, তারপরে রাস্তাটা বেশি একটা সুবিধাজনক না, রাস্তাটা আঁকা বাঁকা। আর মাঝে মাঝে এমন এমন একটা ভাঙ্গা আছে ভাই, যেটা আমার গাড়ি নিয়ে পার হওয়া অনেক কষ্ট হয়ে যায়, এইরকম একটা ভাঙ্গা। তো এই আর কি। তো আবিটা সামনে দিছি, আমি পেছনে আছি। তো যাইতে থাকি, আপনারা এনজয় করতে থাকেন। আর আজকের ওয়েদারটাও সত্যি অনেক অসাধারণ, বৃষ্টি বৃষ্টি ভাব। আর আজকে যে বিয়ে বাড়িতে আসছি সেই বিয়ে বাড়িতে কপালটা আমার এত ভালো যে বৃষ্টির দিনে গাড়ি কেদাতে নামাইতে হয় না। ওনারা শিক্ষিত লোক, বুঝে যে গাড়ি কেদাতে নামানো যাবে না এগুলা গাড়ি। তো তাদের ব্যবহারটা খুবই ভালো লাগছে আমার কাছে, বাট খাবারের মানটা খুবই ভালো ছিল। বাট যখন খাইলাম তখন কিছু মেয়ে আছিল কুতকুতে মুখের দিকে তাকায় থাকে, যার জন্য ভিডিও করতে পারি নাই, খালি শুধু জাস্ট খাইছি। তো খাবারের মানটা কেমন হয়েছে তাও তখন বলতে পারি না, বাট এখন বলতেছি খাবারের মানটা জোর ছিল। আমার পেছনে লোক আছে, ওনাদেরকে শোনায় বলতেছি। খাবারের মানটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, দইটা ভালো ছিল, গোস্ত ছিল আপনার হচ্ছে মুরগি, সাথে ছিল গরু, দই মিষ্টি তো থাকেই সব সময়। তো খাবারের মানটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, আলহামদুলিল্লাহ আমরা ঠিক মতো খাইছি। বাট আমরা এখন কন্যার বরের বাড়ির দিকে আইসা পড়ছি কাছাকাছি, প্রায় আর 2-4-5 মিনিট লাগতে পারে। এই তো নামাই দিয়ে আর আমরা বেশি লেট করবো না, বাট খুব তাড়াতাড়ি চলে যাবো, এই আর কি, বেশি রাত করবো না আর আজকে আর কি। আর ফাইনালি বলতে গেলে কালকে ব্লগটা শেষ করতে পারি নাই, কারণ রাত্রে প্রচুর বৃষ্টি ছিল, আর এতটা বৃষ্টি ছিল যে আমি ভিডিও করতে পারি নাই। আর আমার গাড়িতে যারা লোক ছিল, যারা ওনারা নামে গেছে, বা তারাও বৃষ্টিতে ভিজে ভিজে নামছে, মানে তারাও মানে যখন জামাই বউ একসাথে নামায় তখন যে কিছু খাওয়ায়, মিষ্টি মিষ্টি মুখ করা, দুধ ইটি পানি টানি খাওয়া, বাট কিছু খাওয়াতে পারে নাই। জাস্ট এতটা বৃষ্টি যে গাড়ি খোলার সাথে সাথে যা যার মতো অলরেডি নেমে চলে গেছে। পরে জামাই আর বউ আসতে ধীরে একজন লোক আছে, সাথী দিয়ে নামায় নিয়ে গেছে। তো এই আর কি। আর কালকে আমি একটা বিপদে পড়ছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি, ওই জায়গায় প্রচুর বৃষ্টি ছিল, আর বৃষ্টির পরে ক্যামেরাটা বের করতে পারি নাই, এতটা প্রচুর বৃষ্টি ছিল। আর আমি নিজে ভিজে গেছিলাম, ভিডিও কী করবো, আর নিজের অবস্থা খুব খারাপ হয়েছিল। আর আমি যখন গাড়ি বাড়িতে নিয়ে আসি, বাড়িতে নেওয়ার পরে দেখেন এখানে গাড়িটা ফেসে গেছিলো, একদম বাজে অবস্থা। এখানে অবস্থা, এইখানে কি অবস্থা, মানে রাত্রেবেলা গাড়ি এমনভাবে ভাসা পাচ্ছিল আমাদের এই যে কাদা রাস্তা, মাটির রাস্তাতে, এইখানে অনেকবার অনেকক্ষণ যাবৎ গেছে। আর এই যেটা দেখতে পাচ্ছেন যে খোয়া, এই খোয়াতে কিন্তু আমি এখানে ডালছি, ডালার পর কিন্তু পরে গাড়ি আস্তে ধীরে উঠাইছি। তো দেখেন কি পরিমাণ স্লিপ কাটছে, যে চাকা দেখা যাইতেছে এখানে, এখানে ফাটছে, ওই যে সামনেও আছে। আর এখানে গাড়ি উঠতেছিল না, তারপরে আমি এখানে করেছিল ডাল, পরে ডাল দিয়েছিলাম, ডাল দেওয়ার পরে উঠানোর চেষ্টা করছি, পরে যাক ভালোই অনেক কষ্ট করার পর গাড়িটা উঠছে। ওঠার পরে আবার এই যে এই জায়গায় ফেসে গেছিলো, এই যে সামনে এই যে জায়গায় ফেসে গেছিলো, এই দেখেন এই যে আমার গাড়িতে ওই বাড়ি থেকে খের নিয়ে আসছি, এনে খের নিয়ে আসছি, আবার এখানে খের দিছি, মানে খের দেওয়ার পরে গাড়িটা শক্তি পাইছে। তারপরে সে অনেক কষ্ট করে গাড়িটা উঠাইছি। রাত্রেবেলা একা একাই ছিলাম, বাট আমার সাথে কেউ ছিল না, বাট কি যে একটা কষ্ট ভাই। এই দেখেন এই যে কি অবস্থা, খের দিছি, এখানেও খের আছে, এখানেও খের আছে, আর এখানেও খের আছে। তো আসার পরে কি একটা বিপদে পড়ছিলাম, রাত্রেবেলা কেউ ছিল না আমার সাথে, বাট আমি একাই ছিলাম। বাট ওইখান থেকে খের নিয়ে আসছি ওই বাড়ি থেকে, বাট তখন বাজে রাত 10টার মতো, 10:30, বাট একটা লোকজন ছিল না, কি প্রচুর বৃষ্টি, ভিজে ভিজে কাজগুলো করছি, কারণ আমারই ভুল হয়েছে, এই রাস্তাতে ঢুকানো ঠিক হয় নাই। ভাবছিলাম যে বাসার সামনে রাখবো, দেশে পরিস্থিতি ভালো না, যার কারণে ওইখানে নিতে পারি না, নেওয়ার সময় গাড়ি ফাইসা গেছিলো। পরে ভাবলাম যে এখানে রাখলে যদি বৃষ্টি হয় আরও গাড়ি ফাইসা যেতে পারে, অতএব আমি ব্যাগে দিয়ে বেরোয় ভালো একটা সেফ রাখা রাখি। পরে বের হতে গেলে আমি অবস্থা আটকে পড়ছি, পরে আমার শরীর মরির সব ভিজে গেছে, তো ভিডিও করতে পারি নাই আর ভিডিওটা শেষ করতে পারি নাই। তো চলেন দেখি গাড়িটা এখন কি পজিশনে আছে, কি অবস্থায় আছে। গাড়িটা ওইখান থেকে বের করার পরে আমি গাড়িটা এইখান থেকে নিয়ে আইসা এইখান থেকে নিয়ে আইসি যে ভাবি গো বাইরে বাইরে রাখছি, কারণ এখানে মাটি অনেক শক্ত আর এখানেও সেফ জায়গা, যথেষ্ট পরিমাণ সেফ থাকবে এখানে, তার জন্য গাড়িটা আমি ভাবি গো বাড়ির সামনে রাখছি। আর আমাদের বাড়ির সামনে অনেক কেদা, যার কারণে এখানে রাখতে পারি নাই। বললামই তো গাড়িটা ভেসে গেছিলো, ভিডিও করতে পারি নাই। আর দেখেন চাক্কার পরিমাণ কি পরিমাণ কেদা লেগে আসছে গাড়িতে, এগুলা কিন্তু ওই জায়গারই কেদা, তাছাড়া কিন্তু কোনো কেদা নাই। দেখেন চাকা কি পরিমাণ পুষ খেয়েছে, দাগ হয়ে গেছে, শুধু কালো হয়ে গেছে আর কি। এই পাশটা আমি আপনাদের দেখাই, এই পাশেও একই পরিস্থিতি হয়েছে। এই দেখেন এই যে সাইডের চাকার অবস্থা খুব খারাপ, একদমই বাজে অবস্থা। এই দেখেন এই যে, আর সামনে বলতে গেলে সামনে তেমন কোনো কাদা ময়লা নাই, ভিতরেও তেমন কাদা ময়লা নাই। তো এই ছিল আজকের ভিডিও, এরকম কোনো কিছু। আর গাড়িতেও তেমন কিন্তু ময়লা নাই, কাদা কিন্তু নাই, হাফ বেলা ধুলে কিন্তু হবে, খুব তাড়াতাড়ি আমি ক্লিয়ার করতে পারবো। কিন্তু অতএব আমাকে কি করতে হবে, গাড়িটা খুব সুন্দর করে ওয়াশ করতে হবে, কি করতে হবে। তো কালকের ইনকামটা হয়তো আমি আপনাদেরকে দেখাই নাই, কালকের ইনকামটা হয়েছে আমার ছোটোখাটো বিয়েতে গেছিলাম, কালকের ইনকামটা হয়েছে 2500 টাকা। তো টাকাটা আমি এখন না দেখা, কারণ টাকাটা গাড়ির ভিতরে রাখছি আমি, গাড়িটা চাবিটাও নিয়ে আসি নাই। গাড়িটা ওয়াশ টাশ করলামও, দেন আগে এখন এখানে খামো, খাবার দাবার করার পরে শ্রেণী গাড়িটা ওয়াশ ঠস করামো, কারণ সকাল থেকে আমি কিচ্ছু খাই নাই। আর খালি পেটে একদমই কোনো কাজ করতে ভালো লাগবো না, শরীর অবস্থা একদমই খারাপ, আরও খারাপ হয়ে যাব। যার কারণে আমি ভিডিওটা শেষ করার জন্য আপনাদেরকে দেখাইলাম।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা প্লিজ একটা লাইক করে দিবেন, পারলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই আজকে এ পর্যন্তই। তো যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইনশাল্লাহ আমি আপনাদেরকে সবই শেখাবো, গাড়ি চালানো মানে A to Z সব কিছু শেখাবো এই গাড়ির সম্বন্ধে। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে অনেক কিছু দেখতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। তো এই আর কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।